ফাইনালি আমাদের প্যাক আপ হয়ে গেছে। আমরা নোভোটেলের সামনেই এই যে একদম রোড দেখতে পাচ্ছি, একদম গাড়ি ঘোড়া চলছে, এখানেই রয়েছি এখনো আপাতত রয়েছি, কিন্তু ফাইনালি প্যাক আপ। এসছে চন্দননগর থেকে, ওর মুখটা দেখো,
দেখাবো না।
ওর খুব কষ্ট হচ্ছে যে সারাদিন কলকাতা, গোটা কলকাতা ঘুরেছি, অথচ আমাদের শটটা আগে হওয়ার কথা ছিল, আমাদেরটাই হয়নি, আমাদেরটা পোস্টপন্ড হয়ে গেছে।
কার মুখ দেখে আজকে বেরিয়েছিলাম?
বলছে কার মুখ দেখে বেরিয়েছি, বেচারা সকাল থেকে চন্দননগরে কোন সকালে উঠেছে, উঠে এখন আবার চন্দননগর, তারপরে গুগল ম্যাপ ওকে ভীষণ ভুগিয়েছে, আমাকে আমাকে আমি পার্ক স্ট্রিট ময়দান, তারপরে হ্যাঁ
তারপর গুগল ম্যাপ যা ভুগিয়েছে আজকে, বাবা। তোমাকেও তো ভুগিয়েছে। একবার ময়দানে, আমিও তো তাই।
খুব খুব দুপুর রোদে এত বেশি কষ্ট হয়েছে, কিন্তু তার থেকেও বেশি কষ্ট এটা হয়েছে যে আজকে শ্যুটটা পোস্টপন্ড হয়ে গেল, হলো না। আর এই যে দেখো যেগুলো নিয়ে শ্যুট ছিল সেগুলো সবাই যে ওঠাচ্ছে দেখো গাড়িতে। এই যে একটা বাইক দেখো, দেখতে পাচ্ছ একটা ইয়েলো রঙের বাইক, এই একটা সাইকেল, এই একটা সাইকেল, এগুলো হচ্ছে মোটোফোল্ডের প্রোডাক্ট, তাই তো? তো এইগুলো স্পিডার বাইক বলতে পারো, স্পিডার সাইকেল বলতে পারো, যা বলবে। তো এটারই ছিল আজকে শ্যুট। তো কোনোভাবে প্রোডাকশানের গাফিলতি বা আমাদের শ্যুটে আসার লোকেশনটা ভুল, মানে কি বলবো বলবো চুজ করা, এটা মেন হয়ে গেছে। কারণ এখানে লাইটের খুব সমস্যা হচ্ছে, চারিদিকে লাইট, তো কোনোভাবেই এখানে শ্যুট করা যাচ্ছে না। তো আজকের মতো এখানেই শ্যুট শেষ, যদি আবার নেক্সট টাইম হয় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো।